যারা মেডিকেল ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবে, সো মেডিকেল ভর্তি পরীক্ষা নিয়ে আজকে যে বৈঠকে যে সিদ্ধান্ত হয়েছে বা কি কি আপডেট হয়েছে, সো আজকে এটা নিয়ে আলোচনা করব। সো ভর্তি পরীক্ষায় তোমাকে মিনিমাম চল্লিশ পেতে হবে, চল্লিশ যদি না পাও তাহলে তুমি কিন্তু বেসরকারি মেডিকেল কলেজেও কিন্তু ভর্তি হওয়ার সুযোগ পাবা না। সো এটা নিয়ে আলোচনা করা হয়েছে এবং আরও অনেক কিছু তথ্য আপডেট করা হয়েছে। সো এই জিনিসগুলো আমি তোমাদের সাথে শেয়ার করবো। দেখো, মেডিকেল ভর্তি সার্কুলার প্রকাশ দু হাজার পঁচিশ, মোটামুটি তোমরা সকলেই জানো মেডিকেল ভর্তি সার্কুলার ডেট সহ যাবতীয় তথ্য মোটামুটি প্রকাশ হয়ে গেছে। দেখো, আবেদন শুরুর কথা যদি চিন্তা করি, আবেদন শুরু হচ্ছে আমাদের কত, দশ ডিসেম্বর থেকে সাতাশ ডিসেম্বর দু হাজার চব্বিশে আমাদের কি হবে, আবেদনটা শুরু হবে এবং শেষ হয়ে যাবে এই ডেটের মধ্যে। মোটামুটি দুই সপ্তাহের মতো তোমরা কি পাচ্ছ, সময় পাচ্ছ। এই দুই সপ্তাহের মধ্যে তোমায় কি করতে হবে, তোমাদের কার্যক্রম শেষ করতে হবে, তোমরা যারা ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা। এরপর দেখো ভর্তি পরীক্ষা, ভর্তি পরীক্ষা আমরা জানি মেডিকেল ভর্তি পরীক্ষা হচ্ছে কত, দেখো তো সতেরোই জানুয়ারি দু হাজার পঁচিশ, সতেরোই জানুয়ারি দু হাজার পঁচিশ তোমাদের মেডিকেল ভর্তি পরীক্ষা কি হবে, আলহামদুলিল্লাহ শেষ হয়ে যাবে, বুঝছো। এবং এই শেষ হওয়ার পরে মোটামুটি চার থেকে পাঁচ দিনের মধ্যে তোমাদের মেডিকেল ভর্তি পরীক্ষার রেজাল্টটা দিয়ে থাকে। এখন কথা হচ্ছে দেখো, তোমরা যারা সেকেন্ড টাইম ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা, সো তোমাদের এবছর তোমরা সকলেই জানো মোটামুটি তিন মার্ক কাটা হবে, এটা কনফার্ম হয়ে গেছে, এটা আর কখনো চেঞ্জ হবে না, তিন মার্ক কাটা হবে। এবং কথা হচ্ছে যে ভাইয়া মেডিকেল ভর্তি পরীক্ষায় যদি সরকারিভাবে চান্স পেতে চাই তাহলে আমাকে কত মার্ক পেতে হবে? সো আমরা মোটামুটি জানি যে মেডিকেল ভর্তি পরীক্ষায় প্রায় পাঁচ হাজার একশো একাশিটি আসন সংখ্যা রয়েছে। সো সেই ক্ষেত্রে দেখো মিনিমাম তোমাকে দুইশো মার্কের ভর্তি পরীক্ষায় একশো সত্তরের কাছাকাছি মার্ক পেতে হবে। দুইশো মার্কের ভর্তি পরীক্ষায় মোটামুটি একশো সত্তর মার্ক পেলে তুমি মেডিকেল ভর্তি পরীক্ষায় চান্স পাবা। সো দেখো ঢাকা ইউনিভার্সিটি ইতিমধ্যে কিন্তু বাইশ দিনে বিগত বছরের তুলনায় পঁয়ত্রিশ হাজার ছেলে মেয়ে কিন্তু বেশি আবেদন করছে। সো এবছর কিন্তু মেডিকেল ভর্তি পরীক্ষায় অনেক অনেক বেশি আবেদন জমা পড়বে, বুঝছো, যেহেতু জিপিএ এবছর তুলনামূলক অনেক বেশি বিগত বছরের তুলনায়। এবং দেখো জিপিএর উপরে মার্ক, জিপিএর উপরে মার্ক হচ্ছে কত, দেখো এসএসসির জিপিএ কে তুমি দশ দ্বারা গুণ করলে পঞ্চাশ এবং এইচএসসির জিপিএ কে তুমি দশ দ্বারা গুণ করলে পঞ্চাশ, সর্বসাকুল্যে তোমার জিপিএর উপরে মার্ক হচ্ছে কত, একশো। এখন কথা হচ্ছে যে ভাইয়া মেডিকেল ভর্তি পরীক্ষায় আবেদন করতে হলে কি কি যোগ্যতা রয়েছে? মেডিকেল ভর্তি পরীক্ষার আবেদন যোগ্যতা নিয়ে যেটা বলা হয়েছে আজকে, এসএসসিতে মিনিমাম তোমার তিন পয়েন্ট পঞ্চাশ থাকতে হবে, এইচএসসিতে তিন পয়েন্ট পঞ্চাশ, মোট তোমার আবার সর্বসাকুল্যে কত থাকতে হবে, দেখো এসএসসিতে তিন পয়েন্ট পঞ্চাশ, তিন পয়েন্ট পঞ্চাশ, সর্বসাকুল্যে তোমার নাইন পয়েন্ট জিরো জিরো থাকলে তুমি কি করতে পারবা, মেডিকেল ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবা, ঠিক আছে। এবং বায়োলজিতে তোমাদের এ গ্রেড থাকতে হবে, বায়োলজিতে কি থাকতে হবে, এ গ্রেড থাকতে হবে। আজকে এইটুকু সিদ্ধান্ত হয়েছে। এবং ইমপ্রুভমেন্ট, তোমরা যারা ইমপ্রুভমেন্ট ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করছো তোমরা অবশ্যই পরীক্ষা দিতে পারবা, নিঃসন্দেহে কোনো সমস্যা নেই। আর মানবন্টনটা যদি আমরা চিন্তা করি, দেখো জীববিজ্ঞানে থাকবে আমাদের তিরিশ মার্ক, রসায়নে থাকবে পঁচিশ, পদার্থবিজ্ঞানে থাকবে পঁচিশ, ইংলিশে থাকবে পনেরো এবং জিকে থাকবে দশ। এই টোটাল এই টোটাল তোমাদের একশো মার্কের উপরে ভর্তি পরীক্ষা হবে, বুঝছো, মেডিকেল ভর্তি পরীক্ষায়। এই একশো মার্ক তোমার ভাগ্য নির্ধারণ করে দেবে যে অ্যাকচুয়ালি তুমি এবছর মেডিকেল ভর্তি পরীক্ষায় বসতে পারছো কিনা, বা তোমার সাদা অ্যাপ্রোচ স্বপ্নটা সার্থক হচ্ছে কিনা, কারণ অনেকেই এই আছে। দেখো এরপরে দেখো আরেকটা জিনিস দেখো, সেটা হচ্ছে ভাই নেগেটিভ মার্ক আছে মেডিকেল ভর্তি পরীক্ষায় zero point two five negative mark আছে এবং পাস মার্ক দেখো তোমাকে একশোতে চল্লিশ মার্ক পেতেই হবে। পাস মার্ক হচ্ছে কত, একশোতে চল্লিশ মার্ক তোমাকে পেতেই হবে। যদি পাও তাহলে তুমি বেসরকারি মেডিকেল কলেজেও পড়াশোনার সুযোগ পাবা, অন্যথায় কোনোভাবে কিন্তু সুযোগ পাবা না, ঠিক আছে। আর এবছর তোমরা যারা মেডিকেল ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা, সো তোমাদের জন্য specially medical online model test batch রয়েছে, যা তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখানে একশো প্লাস এক্সাম হবে, সকল বিষয়ে সাজেশন পাবা এবং যেটার ফি হচ্ছে অনলি তিনশো টাকা। আমাদের পরীক্ষা চলমান, এই পরীক্ষাগুলো হয়ে থাকে এভরিডে রাত দশটায়। সো তোমরা যারা ভর্তি হতে চাও দ্রুত ভাইদের সাথে যোগাযোগ করবা, এখানে একশো প্লাস পরীক্ষা দিতে পারবা। এখানে প্রথমত তোমাদের চ্যাপ্টার ওয়াইজ পরীক্ষা চলছে, এরপর subject panel, paper panel, final model test, এরপর হচ্ছে রিভিশন এক্সাম, আরও আরও বিশটা তুমি কিন্তু রিভিশন এক্সাম দিতে পারছো, যা তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। খুব সুন্দর করে সব কিছু সাজানো হয়েছে। ভর্তি হওয়ার post zero one seven two seven six seven five two four one এই নম্বরে তিনশো টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করলে তোমাকে সকলের সাথে গ্রুপে অ্যাড করে দেওয়া হবে, রুটিন দিয়ে দেওয়া হবে, সাজেশন দিয়ে দেওয়া হবে এবং আজকে থেকেই তুমি চাইলে রাত দশটায় কন্টিনিউয়াসলি পরীক্ষাগুলো দিতে পারবা এবং নিজেকে জাজ করতে পারবা সকলের সাথে। সো মেডিকেল ভর্তি প্রস্তুতি নিয়ে বা পরীক্ষার বিস্তারিত তথ্য নিয়ে এতটুকু তথ্য আগামীকাল ছিল এবং আজকেও মোটামুটি এতটুকু আরেকটু আপডেট করা হয়েছে, বুঝছো? সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পরবর্তীতে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।